হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো। আজ যেহেতু তোমাদের সাথে কোনো ব্লগ শেয়ার করিনি, তো ভাবলাম পটলের এই রেসিপিটা তোমাদের সাথে শেয়ার করে নিই। তো আপনারা তো পটলের অনেক রেসিপি জান খেয়েছেন, তো একবার এই রেসিপিটা বানিয়ে খেয়ে দেখবেন, দুর্দান্ত হয় খেতে। তো ভিডিওর শুরুতে সবাই একটা ছোটো লাইক দিয়ে রেসিপিটা দেখা শুরু করবে। চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। তো এখানে দেখো আমি ছোলার ডাল নিয়েছি চার চামচের মতো। ছোলার ডালটা তিন থেকে চারবার আমি ভালো মতো জল জড়িয়ে ধুয়ে নিয়েছি। তো যেহেতু ডালটা আমি আগে ভিজিয়ে রাখিনি, তো একটু সিটিটা বেশি দিতে হবে। তো অল্প জল, অল্প লবণ আর অল্প পরিমাণে সরষের তেল দিয়ে আমি ছোলার ডালটা সেদ্ধ করে নিব চার থেকে পাঁচটা সিটি নিয়ে। এতে কিন্তু ছোলার ডালটা খুব বেশি গলেও যাবে না আর গোটাই থেকে যাবে। আর এই রান্নাতে ছোলার ডালটা বেশি গলে গেলে কিন্তু খেতে ভালো লাগে না। আর এখানে দেখো আমি দিয়ে দিয়েছি দু চামচের মতো সর্ষের তেল। এবারে আমি আলুর টুকরোগুলো ভেজে তুলে নেব। দিয়ে দিচ্ছি অল্প লবণ, অল্প হলুদের গুঁড়া দিয়ে ঢাকা চাপা দিয়ে আলুর টুকরোগুলো আমি লাল লাল করে ভেজে তুলে নেব। এতে কিন্তু আলুর ঢাকা দেওয়ায় কিন্তু আলুর টুকরোগুলো অনেকটাই নরম হয়ে গেছে। আর দেখো ভাজাও হয়ে গেছে আমার আলু, এবারে তুলে নিচ্ছি। এবারে ওই তেলের মধ্যেই আমি কেটে রাখা পটলের টুকরোগুলো ভেজে নেব। এবারে অল্প লবণ দিয়েই আমি পটলগুলো ভেজে তুলে নেব। তো হলুদের গুঁড়া আমি এখানে দিইনি। তো দু মিনিট ঢাকা দিয়েই পটলের টুকরোগুলো ভেজে নেব। এতে কিন্তু পটলটা অনেকটাই নরম হয়ে যাবে। আর এখানে দেখো পটলটা দু মিনিট ঢেকে দেওয়াতে কিন্তু অনেকটাই নরম হয়ে গেছে। এবারে একটুখানি লাল লাল করে ভেজে নেব। লাল লাল করে এবার আমার ভেজে নেওয়া হয়ে গেছে, এবারে তুলে নিচ্ছি। এবারে আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি আরও তিন চামচের মতো তেল। পুরো রান্নাটা এই তেলেই করে নেব। এবারে পুরনে দিয়ে দিচ্ছি তিনটে শুকনো লঙ্কা, গোটা পাঁচ ফোড়ন দিয়ে দিচ্ছি একটা তেজপাতা চিড়ে। ফোড়নটাকে একটু নাড়াচাড়া দিয়ে এবারে আমি দিয়ে দেব এখানে পাঁচটা কাঁচা লঙ্কা আর এক টুকরো আদা পেস্ট করে নিয়েছি। তো এগুলো একটু নাড়াচাড়া দিয়ে এবারে আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি মিডিয়াম সাইজের একটা টমেটো কুচি। তো অল্প লবণ দিয়ে দু মিনিট ঢাকা দিয়ে কিন্তু আমি টমেটোটাকে একটু নরম করে নেব। এখন দেখো টমেটোটা কিন্তু অনেকটাই নরম হয়ে গেছে। এবারে এর মধ্যে আমি বাকি মশলাগুলো অ্যাড করে নেব। দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়া, লাল লঙ্কা মরিচের গুঁড়া, জিরার গুঁড়া। অল্প জল দিয়ে আমি মশলাটা খুব ভালো মতো কষিয়ে নেব। তো মশলাটা দেখো আমার ভালো মতো কষানো হয়ে গেছে। এবারে দেখো কুকারের গ্যাসটা কিন্তু বেরিয়ে গেছে আর ডালটাও কিন্তু খুব ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে, একদম গলেও যায়নি আর গোটাও কিন্তু রয়েছে। এই রান্নাটাতে কিন্তু এরকমই ডালটা সেদ্ধ করে নিতে হবে, তাহলে কিন্তু খেতে ভালো লাগবে। তো এবারে এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি ছোলার ডাল। এবারে ছোলার ডালটা দিয়ে আমি আরও একটু সময় কষিয়ে নেব। এবারে এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি ভেজে রাখা পটল আর আলু। এবারে সব কিছু আমি ভালো মতো কষিয়ে নেব। তো দেখো এখানে আমার খুব সুন্দরভাবে কিন্তু সব কিছু কষানো হয়ে গেছে। এবারে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ আর দিয়ে দিচ্ছি ছোটো চামচে এক চামচ চিনি। দিয়ে আরও একবার সব কিছু মিশিয়ে দিলাম। এবারে আমি এর মধ্যে বড় গ্লাসের এক গ্লাস জল অ্যাড করে নেব।
তো জলটা দিয়ে আমি আরও পাঁচ মিনিট সেদ্ধ করে নেব। এতে কিন্তু পটল আর আলুটা খুব ভালো মতো সেদ্ধ হয়ে যাবে। আর ডালটা তো আমি আগেই সেদ্ধ করে নিয়েছি। তো দেখো পাঁচ মিনিট পর আবারও ফিরে এলাম। আর দেখো কতটা সুন্দর হয়েছে। আর ছোলার ডালটা কিন্তু একদম আস্তই রয়েছে। আলুটা দেখো খুব সুন্দর সেদ্ধ হয়ে গেছে, পটলটাও কিন্তু সেদ্ধ হয়ে গেছে। এবারে আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি গরম মশলা আর দিয়ে দিচ্ছি এক চামচ ঘি। দিয়ে সব কিছু আরও একবার মিশিয়ে দিলাম। নিরামিষ দিনে এই রান্নাটা খেতে কিন্তু দারুণ লাগে। রুটি বা পরোটার সঙ্গেও কিন্তু এই রান্নাটা খেতে দারুণ লাগে। তো হয়ে গেছে আমার এই রান্নাটা, এবারে নামিয়ে নিচ্ছি। বন্ধুরা, আজকের এই পটল আর ছোলার ডালের রেসিপিটা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। দেখা হচ্ছে অন্য আরও একটি ব্লগ বা রেসিপি।